আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক চ্যানেলে সকলকেই স্বাগতম। ভিউয়ার্স, আজকে খুবই আকর্ষণীয় কিছু পাখি আপনাদেরকে দেখানো হবে, যে পাখিগুলো রয়েছে। তার আগে আমি আপনাদেরকে আজকে কোকাটেলের ভিডিওগুলো দেখাবো, কারণ আমি এর আগে কিন্তু বলেছিলাম যে 15 থেকে 20 দিনের মধ্যে প্রত্যেকটা কোকাটেল ডিম দিবে, আর অলরেডি কিন্তু 7-8 দিনের মতো হয়ে গেছে। তো এইখানে কিছু পাখি কিন্তু ম্যাটিং করতেছে, এটা আপনাদেরকে ভিডিও দিয়ে দেওয়া হবে। এই যে দেখতে পারতেছেন আমাদের এখানে প্রত্যেকটা কোকাটেল ম্যাটিং করতেছে, এটার ম্যাটিংয়ের ভিডিও আপনারা পেয়ে যাবেন। মাত্র 4500 টাকা পেয়ার, এর আগে বলা হয়েছিল। একটি করে ঝর্ণাপাল, একটি করে হোয়াইট ফেস পায়, দেখতে পারতেছেন। এগুলো সব 4500 টাকা করে পেয়ার, রানিং পেয়ার। আপনারা নিলেই দেখতে পারবেন 15 থেকে 20 দিনের মধ্যে ডিম দিবে, হয়তো বা আর সর্বোচ্চ 12-14 দিনের মধ্যে। তো আপনারা আমাদের নেট সমস্যা থাকার কারণে আমরা এর আগে ভিডিওগুলো দেখাইতে পারিনি, এখন আমরা দেখাইতে পারবো। কারণ হইলো এখন আমাদের নেটের প্রবলেমটা মাশাআল্লাহ দিলে মোটামুটি ঠিক হয়ে গেছে। যার যেটা দরকার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। আসলে পাখিগুলো একটু ভয় পাচ্ছে, দাপড়াদাপড়ি করতেছে, যদিও কলোনির পাখি ছিল, কিন্তু প্রত্যেকটা পাখি এখানে ডিম বাচ্চা করা। এই যে এইগুলা বক্সে যাইতেছে আসতেছে, এগুলো নেওয়ার সাথে সাথে আপনারা 15 থেকে 20 দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ, আশা করি। 4500 টাকা পেয়ার। আর যদি কেউ এখান থেকে আমাদের কাছ থেকে ঝর্ণা পালের পেয়ার নিতে চান, ঝর্ণা পালের পেয়ার আছে আমাদের কাছে। ঝর্ণা পালের পেয়ারগুলো 5000 টাকা করে পেয়ার পড়বে। দেখেন মাশাল্লাহ দিলে খুব সুন্দর কালার। এখানে মেল ফিমেল করা কয়েকটা পেয়ার পাখি আছে, দেখতে পারতেছেন। আর আজকে আরও আকর্ষণীয় কিছু পাখি আমাদের কাছে রয়েছে, এগুলো আমরা এখন এই ভিডিওতে হয়তোবা জাস্ট সামান্য একটু দেখাইতে পারি। যেমন এই যে ইয়েলো কালার একটা পেয়ার রয়েছে, এটা একজনের সাথে কথা হয়েছে, এইটা 10,000 টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে, অরিজিনাল মার্কিং এর ইয়েলো কালার। এটা আসলে একজন আসতেছে অনেক দূর থেকে, উনি নিয়ে যাবে। আর এগুলো তো এর আগে আমরা 3200 করে বিক্রি করেছি, এটা ওই প্রাইজই পড়বে। লুটিনো ফিশার অফলাইন আমাদের সোল্ড আউট।
দেখতে পারতেছেন। হ্যাঁ, আমাদের কাছে একটা পেয়ার ব্ল্যাক ক্যাপ কুনুর রয়েছে। এই কুনুরটা ডিএনএ করা, তবে ডিএনএ কার্ডটা আমরা হারায় ফেলছি, সেই ক্ষেত্রে গ্যারান্টি রয়েছে, যারা নিতে চান নিতে পারেন। মাত্র 16,000 টাকা ব্ল্যাক ক্যাপ কুনুর, আপনারা দেখতে পারতেছেন। জানি না এরকম কম প্রাইসে কেউ দিতে পারবে কিনা। মাত্র 16,000 টাকা ব্ল্যাক ক্যাপ কুনুর। আর ইয়েলো সাইডেড আমাদের কাছে এর আগে যেই অফারটা রয়েছিল আমরা সেই অফারেই রাখছি। মেন কারণ হলো মাঝখান দিয়ে কিছুদিন একটু লকডাউন ছিল, যার কারণে আমরা প্রাইসটা আর বাড়াইলাম না। এগুলো 3200 টাকা পেয়ার। আর এখানে একটা অফলাইন আর একটা পিস পিস রয়েছে, এইটাও বন্ডিং পেয়ার। এই পেয়ারটাও বন্ডিং পেয়ার, এটা 4000 টাকা পড়বে ফিক্সড প্রাইস। আর উপরে এক পেয়ার পাইট রয়েছে, এইটা কিন্তু মার্কস পাইট, দেখতে পারতেছেন, ব্লু মার্কস পাইট ভায়োলেট। এই পেয়ারটা পড়বে 6000 টাকা। আর এইখানে একটা পেয়ার রয়েছে মাত্র 3000 টাকা। আর আমাদের কাছে তো আপনারা দেখেছেনই অ্যাভেলেবেল কুনুর রয়েছে। যদি আমাদের কাছ থেকে কেউ কুনুর নিতে চান মাত্র 6000 টাকা পেয়ার, মাত্র 6000 টাকা বন্ডিং পেয়ার। প্রত্যেকটা পেয়ার এখানে ব্রিডিং করতেছে, যেমন প্রত্যেকটা খাঁচায় এক পেয়ার করে গ্রিন চিক, এক পেয়ার করে পাইনাপেল। এই যে দেখতে পারতেছেন জায়গা না থাকার কারণে কিন্তু এইখানে এক পেয়ার হাইপার কুনুর রয়েছে, দেখতে পারতেছেন। এইগুলো কিন্তু 8000 টাকা পেয়ার পড়বে, কারণ হইলো এগুলা খুব একটু মিউটেশন ভালো। আর ইয়েলো সাইডেডগুলো 6000 টাকা। আর এইখানে এক ভদ্রলোক আমাদের এই যে সিরামিক কুনুরটা উনি অর্ডার করেছিল, উনার টাকার সংকট থাকার কারণে উনি 4 পেয়ার কুনুর নিছে অলরেডি, 4 পেয়ার অলরেডি নিয়েছে, যার কারণে উনি নিতে পারেনি। তো ইয়েলো সিরামিক কুনুরটা মাত্র 7000 টাকা, ইয়েলো সাইডগুলো 6000 টাকা পেয়ার নিতে পারবেন। আজকে যদিও আমরা সব পাখি দেখাতে পারবো না, কারণ আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন। এইখান থেকে যারা লাভবার্ডগুলো নিতে চান, খুবই সুন্দর কালার লাভবার্ড, দেখেন মিক্স কালার দেখতে পারতেছেন। আর এগুলো আমি এত অল্প দামে আপনাদেরকে দিব, আমার মনে হয় না যে মার্কেটে কেউ এত কম দামে দিতে পারবে। ব্ল্যাকগুলো মাত্র 3000 টাকা পেয়ার, ব্ল্যাক মার্কস। আর ব্লু মার্কস যেগুলো দেখতেছেন এগুলো 3500 টাকা পেয়ার। এবং পাশাপাশি এই যে একটা পেয়ার দেখতে পারতেছেন, এই যে মেইলটা নামছে নিচে, একটা পেয়ার লাইম পাইট রয়েছে, খুব সুন্দর পাইট, এই পেয়ারটা পড়বে 3500 টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে 600 টাকা, ঢাকার মধ্যে 300 টাকা ডেলিভারি চার্জ। এবার আসি আমাদের কাছে কিছু অনেক হাই মিউটেশনের লাভবার্ড রয়েছে, দেখতে পারতেছেন। এইখানে এক ভাই ক্রিমিনো রেড আই চেয়েছিল, যার কারণে আমি এই প্রথম ফার্স্ট ক্রিমিনো রেড আই একটা পেয়ার এনেছি, দেখতে পারতেছেন। এইটা পেয়ার ক্রিমিনো রেড আই পেয়ারটা পড়বে 20,000 টাকা। আর এখানে ইউইং অফলাইন যে কয়টা রয়েছে, এখানে কিন্তু ইউইং পারবুলু ইউইং অফলাইন, এগুলো কিন্তু শুধু ইউইং অফলাইন না, পারবুলু ইউইং অফলাইনগুলো পড়বে 15,000 টাকা পেয়ার। আর নর্মাল ক্রিমিনো একটা পেয়ার রয়েছে ব্ল্যাক আই, ওটা পড়বে 6,000 টাকা। আর গ্রিন ফিশার অফলাইন এবং ইউইং যারা দেখতে পারতেছেন, এগুলো মাত্র 6,000 টাকা পেয়ার, মাত্র 6,000 টাকা পেয়ার গ্রিন ফিশার অফলাইন। এবং কিছু একটা ইউইং অফলাইন রয়েছে, পারবুলো ইউইংগুলো 15,000 টাকা পেয়ার। যদিও এখানে অন্ধকারের কারণে বোঝা যাচ্ছে না, খুবই ভালো ভালো মিউটেশনের পারবুলু অফলাইন রয়েছে। এইখানে যে ভায়োলেট মাস্কগুলো রয়েছে আপনারা দেখতে পারতেছেন, জানি না একবারে ডাবল ফ্যাক্টর ভায়োলেট মাস্ক, জানি না এত কমে কেউ দিতে পারবে কিনা, মাত্র 6,000 টাকা পেয়ার যারা নিতে চান। আর অ্যালবিনো যে ফিশারগুলো রয়েছে, অ্যালবিনোগুলো আমরা 7,000 টাকা করে বিক্রি করব। আর লুটিনো ফিশার রেড আইগুলো মাত্র 6,500 টাকা, কিন্তু এরপরে কোনো দামাদামি করা যাবে না। যারা নিতে চান দ্রুত এসে দেখে নিতে পারবেন। লুটিনো রেড হেড অপালাইন দেখতে পারতেছেন, lutino red head opaline only 5,000 টাকা জোড়া। আচ্ছা, এবার আমাদের কাছে এইগুলো আগের লটের পাখি ছিল, এইগুলার কালার একটু বেশি, লুটিনো ফিশার রেড আই, যার কারণে এই পাখিগুলো 7,000 টাকা পেয়ার পড়বে। আমাদের যে ভি পাইট কোকাটুলগুলো রয়েছে দেখতে পারতেছেন, আমরা এগুলা অনেক কমে দিয়ে দিব, মাত্র 10,000 টাকা পেয়ারে দিয়ে দিব। যদিও আমরা এগুলা কোনো এক সময় 15 থেকে 16,000 টাকা পেয়ার বিক্রি করেছি। এইখানে দুইটা পেয়ার রয়েছে আমাদের কাছে, উপরে ওইখানে উপরে আরো অনেক পাখি রয়েছে দেখতে পারতেছেন উপরের খাঁচে, কিন্তু ওগুলো আমরা এখন দেখাবো না, কারণ এখানে দুইটা পেয়ার আলাদা করা হয়েছে, এগুলো পেয়ার পেয়ার রয়েছে।
ভিউয়ার্স দেখতে পারতেছেন, এই ঝর্ণা পাল পাইট দুইটা ফিমেল আর ভি পাইট দুইটা হচ্ছে মেল। দেখতে পারতেছেন আসলে ওরা বেশি নাচানাচি করতেছে, খুবই বিগ সাইজের পাখি। যারা নিতে চান লোকেশনে এসে দেখে নিতে পারবেন। দেখেন আমি ওদের মার্কিংটা দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পারতেছেন মাত্র 10,000 টাকা পেয়ার। এগুলোও বন্ডিং পেয়ার, এগুলো সব রানিং পাখি, ডিম থেকে উঠাই নিয়ে আসা হয়েছে। দেখতে পারতেছেন অ্যালবিনো ভি পাইট খুব সুন্দর কালারের। তো এগুলো মাত্র 10,000 টাকা পেয়ারে দিয়ে দেওয়া হবে। যারা নিতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে। এছাড়া আমাদের কাছে আরও লাভবার্ড কোকাটেল কোনোর রয়েছে, দেখতে পারতেছেন, যেগুলা মানে ডিম পাড়ার জন্য বক্স দিয়ে দেওয়া হয়েছে। নিচে একটা পেয়ার রয়েছে লাভবার্ড, এখানে একটা রেড আই একটা ব্ল্যাক আই, এইটা মাত্র 4000 টাকা বিক্রি হবে। যারা নিতে চান যোগাযোগ করবেন। এইখানে একটা সিঙ্গেল লাইম ফিশার রয়েছে, এটা ফিমেল, পুরো ফুল অ্যাডাল্ট মুডে রয়েছে, এটা মাত্র 1500 টাকা হইলে সেল হবে। আমাদের কাছে সানকুনোর রয়েছে, যেগুলার পিডিএফ রয়েছে, মানে এখনো কার্ড আসেনি। তো এই পেয়ারগুলা কেউ যদি আমাদের কাছ থেকে নিতে চান অনলি 26,000 টাকা, 26,000 টাকা করে পেয়ার, ডিএনএ সহকারে। দেখতে পারতেছেন। যারা নিতে চান যোগাযোগ করবেন দ্রুত আমাদের নাম্বারে, স্টক ফুরিয়ে যাওয়ার আগে। তো আমাদের কাছে মানে তিনটা পেয়ার হাইপার আছে, এর মধ্যে সম্ভবত 2 পেয়ার সোল্ড আউট, একজন আসতেছে নেওয়ার জন্য। আর যারা আমাদের কাছ থেকে পাখি কালেক্ট করতে চান দ্রুত আমাদের নাম্বারে যোগাযোগ করবেন ফুরিয়ে যাওয়ার আগে। আর যারা এসে আমাদের খামার থেকে ভিজিট করতে চান, মোহাম্মদপুর আদাবর 17 নম্বর রোড আমাদের লোকেশন, এসে দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করব। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।